মাঠে চাষের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত এক যুবক। শুক্রবার সকালে রায়পুরের বাঁদরবনি গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, অতি সম্প্রতি ওই এলাকার কাঁটাপাল সুস্বাস্থ্য কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। সেখানকার একটি আর্থিংয়ের তার গাছে জড়ানো ছিল। অসাবধানতাবশত সেই তার ছুঁতেই ওই যুবক বিদ্যুৎস্পৃষ্ট হয় বলে খবর। পরে উপস্থিত এক ট্রাক্টর চালক তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনায় বিদ্যুৎ দপ্তরের দায়িত্বশীল ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমি ভেবেছিলাম উয়ার মির্গি ঝাঁকা হয়েছে হয়তো, তার জন্য আমি উয়ার হাত ধরে উয়াকে বাঁচাতে গেছি। যখনই আমার গায়ে এখন কারেন্টের ঝটকাটা পাচ্ছি, তখন আমি জোর করে উয়ার হাতটা ছাড়িয়ে দিতেই এখন আমি বাঁচলাম, কিন্তু সুজিত ওই গাড়ির থেকে নামে করে আবার ও বাঁচাতে যাচ্ছিল, কিন্তু উয়াকে আমি বারণ করলাম যে না, ওকে আর হাত দেওয়া যাবে না, এরকম কারেন্টে খাইছে। তাহলে তার জন্যে ওই সুজিত এই ডাংটা ধরে ওই তারটাকে ওই দমে জোর করে মার দিতে ওইটা দুবারে হয়তো ইয়া করেছে, দুবার মার দিয়েছে, তার জন্যে ছাড়া হয়ে গেছে।
আপনারা না থাকলে তো প্রাণটা বাঁচতো না ওই ছেলেটার।
একদম। না, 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 এটা আমাদের জানা ছিল না। তা না হলে এটা কেনে হাত দিতে যেতাম আমরা? আমরা ওই গাড়িয়ে চাষ দেওয়ার জন্য ওই সুজিতকে ডাকিয়েছিলাম কি ওই আমরা অন্য আমাদের জমিতে গাড়িটাকে নিয়ে যাবার জন্য এইখানে হরবর হচ্ছিলাম।
এখানে জমি চাষ দেবো বলে এসেছিলো, আমি গাড়ি নিয়ে এসেছিলাম আর কি চাষ দেবো বলে। তাহলে ও আলে দাঁড়িয়ে ছিল, আর আলের ভিতরে ওইখানে যে আর্থিং তার কারেন্ট যে আমাদের এখানে হেলথ সেন্টারে লাইন গেছে, সেইখান থেকে যে আর্থিং তারের সাথে কারেন্ট অ্যাডজাস্ট করা আছে, এটা জানা ছিল না। তাহলে সেই অবস্থায় ওখানে দাঁড়িয়ে থাকায় তারে হাত দিয়েছে, হাত দিতে পুরা শর্ট খেয়ে ও মানে কী বলবো ঝটকিচ্ছিল। তাহলে আমি গাড়ি চালাচ্ছিলাম, দেখছি যে মানুষটা ঝটকিচ্ছে, তাহলে একজন ধরে ওকে ছাড়াতে গেছিলো, তার পোচামিয়ে ঘর। তাহলে সে দেখছি কারেন্ট শর্ট, সে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে আসার পর আমি গাড়ি থেকে নেমে এলাম। নেমে এসে দেখছি সেই অবস্থায় ঝটকিচ্ছে, মানে মর্মান্তিক অবস্থায় হয়ে গেছে। তখন আমি সাইডে একটা লাঠি ছিল, শুকনো লাঠি, <clears throat> সেই লাঠি দিয়ে তারকে মানে আঘাত করে, খুব জোর আঘাত করে মোটামুটি তার থেকে বিচ্ছিন্ন করেছি।
প্রথমবারে কি সম্ভব হয়েছিল?
না, প্রথমবারে সম্ভব হয়নি, দ্বিতীয়বারে মোটামুটি সম্ভব হয়েছে।
এখন কীরকম অবস্থা আছে তার?
এখন অবস্থা বলতে মানে কাঁপুনি আসছে এবং সেন্সলেস প্রথম অবস্থায় হয়ে গেছিলো, এখন কাঁপুনি আসছে আর মানে নার্ভাস হয়ে গেছে একবারে।
সামনে লোক ছিল বলে সামনাসামনি এবং মাঠের এক প্রান্তে তো খুব লোক ছিল না, কিন্তু দুটা লোক ছিল, তারা নেহাত সেই অবস্থায় ছিল বলে। আর এইরকম ব্যাপারটা হয়েছিল, এটা তো আর আগে কারো জানা ছিল না। ওইটাতে কারেন্ট থাকবে এই ধারণা তো কজনের? নতুন অবশ্য কারেন্টটা ইয়ে করেছে, জয়েন করেছে, কিন্তু বিদ্যুৎ বিভাগ কি এটা সঠিক করলো? বিদ্যুৎ বিভাগে এই ধরনের হালকা কাজ কেন করছে? এটা কি কারো দায় নিতে পারে কি বিদ্যুৎ বিভাগ? এই ছেলেটা যদি আজকে মারা যেত? বিদ্যুৎ বিভাগকে কড়া একটু থ্রেট দেওয়া হোক, যাতে করে এই ধরনের হালকা কাজ আমাদের এলাকায় যেন না করে। যদি করে থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ বিভাগকে আমরা সহজে ছেড়ে দিতে বাধ্য নই। ডিস্টার্ব মানে আর্থিংটা যে করা ছিল, আর্থিংটা মানে এমন জায়গায় সে সামনে না টেনে একটু দূরে টেনে গাছের সঙ্গে বেঁধে রেখেছিল। এটা তো আমার তো মনে হয় যে এটা বিদ্যুৎ বিভাগের ঠিক হয়েছে বলে মনে হয় না। আর্থিংয়ের সঙ্গে ইলেকট্রিকটা জুড়ে দেওয়ার জন্যেই এই দুর্ঘটনা ঘটে গেল। এটা বিদ্যুৎ বিভাগ ঠিক করেছে বলে আমার মনে হয়নি। এমন কাজটা যেন বিদ্যুৎ বিভাগ না করে, যেটা আমার তো মনে হয় তাই বোধ হয়, যেভাবে ইয়ে করেছে, মানে তারটাকে সামনে না নিয়ে আবার দূর দিকে নিয়ে যেয়ে ইয়ে করেছে, বেঁধে রেখেছে গাছটাতে, মানে গাছটা যে কেউ টাচ করলেই সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার সম্ভাবনা। তাহলে না, না, কী করে জানবে যে এরকম? ওটা তো স্রেফ তার আছে, আমরা এটাই মানুষ বুঝবে, কিন্তু ওটার ভিতরে তার যে জয়েন করে ওইখানে ইয়ে করা হয়েছে, সেটা এমনি সাধারণ মানুষ কেউ বুঝতে পারে, আমরাও বুঝতে পারিনি। যতক্ষণ এই না এই অঘটন ঘটবে না আমরা বুঝতে পারব।